হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত এবং ভালোবাসা। দেখো তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। দেখো আমি সকাল সকাল কি রান্না করছি, ডিমের তরকারি। আর তোমার এই যে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। দেখো আমার মেয়ে বালতি নিয়ে খেলা করছে, বালতিটা বেলকনি থেকে নিয়ে ঘরে নিয়ে আসলো, এখন এটা নিয়ে খেলবে। তারপর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। দেখো আমার মাম্মাম খাটের নিচ থেকে বল বের করলো, এখন খেলা করবে। দেখতে থাকো তোমরা ভিডিওটি, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। দেখো আমার মাম্মাম খেলা করছে। আরও অনেক দিন পরে তোমাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি, মাঝখানে দেওয়া হয়নি। এই দেখো আমার ডিমে সবজি কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম, আর একটু জল দিতে হবে। এই দেখো জল দিয়ে দিয়েছি, এখন ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এই দেখো আমার মামাম কি করছে, বালতিতে ওর সমস্ত খেলনা জিনিসগুলো রাখছে। এই দেখো বাড়ি থেকে মা উচ্ছে পাঠিয়েছিল, এগুলো ফ্রিজে ছিল প্লাস্টিকে, তাও পচে গেছে, আজকে ফেলে দিলাম। এই দেখো আমার মেয়ে বেলুন দেখছে, বলে মাম্মাম ফুলিয়ে দাও আমাকে। ওইদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আমার রান্না হচ্ছে। মেয়েকে বেলুন ফুলিয়ে দিচ্ছি। বেলুন দেখলে আমার মেয়ে অনেক খুশি হয়ে যায়, বেলুন দিয়ে খেলতে অনেক ভালোবাসে। আর প্লিজ তোমরা একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি নতুন নতুন ব্লগ করি, অনেক জায়গায় হয়তো ভুল হতে পারে, ক্ষমা করে দিও। এই দেখো আমার ডিমের ঝোল হয়ে গেছে, এদিকে মেয়েকে খাওয়াবো এখন। দেখো আমার মামাম টিভি দেখছে, দেখো খেলা করছে, মামামের সাথে গল্প করছি আমি। দেখো এদিকে কুলার চলছে, এদিকে আমার মামাম দেখো বালতিতে ওর খেলনা সব জিনিসগুলো রেখে দিয়েছে। এদিকে তোমাদের বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, দেখো কি রোদ্দুর উঠছে আজকে। আমাদের এইখানে অনেক গরম ছিল সেই দিন, যেদিন ব্লগটা শ্যুট করেছি, দেখেছো? এই দেখো আমি গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি। এদিকে মামামের খাবার বানিয়ে নিয়েছি, ঢেকে রেখে দিচ্ছে। এখন এই যে আমার মামাম যাবে এখন খেলতে, ওর পাপার সাথে একটু নিচে যাবে ঘুরু ঘুরু করে আসতে, বললাম নিয়ে যাও। ওর পাপা আসলো এখন কাজের সাইড থেকে।
মানে নিচেই দোকানে কাজ করে তো, ওখান থেকে আসলো, এখন নিয়ে যাবে মাম্মামকে ঘোরাতে নিয়ে যাবে। একটু রুমে থাকবে না, আমি বললাম যে নিয়ে যাও, আমি একটু ঘরের কাজগুলো ফটাফট করি। দেখো আমাকে আমার মাম্মাম বাই বাই বলছে, দেখেছো? এ দেখো ওর কাকাইকে বাই বাই বলছে ওইদিকে। এ দেখো আমাকে ফ্ল্যাঙ্ক কিস করতেছে আর বাই বাই বলতেছে। দেখো খুশি কত, বাইরে যাবে যে ঘুরতে, এর জন্য। দেখো ঘরের অবস্থা কি করে রেখেছে আমার মেয়ে। এখন সব ক্লিন করব, দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো ব্যালকনির অবস্থা কি দেখেছো? এই দেখো আমার মাম্মা অন্য একটা বিল্ডিংয়ে গিয়ে আমাকে ডাকতেছে, আমি কাজ করতেছিলাম, তারপর আমি ভাবলাম কোথা থেকে ডাকছে, দেখি পাশের বিল্ডিংয়ে গিয়ে আমাকে দেখো। এই দেখো আমার রুম ক্লিন করা হয়ে গেছে, মানে বিছানা গোছানো কমপ্লিট। এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। একটু পরে আসবো, দেখবো আমার মাম্মাম সে এই ঘরটা আবার আগের মতন করে রেখে দিবে। দিনে যে কতবার গোছাতে হয় জানো। এ দেখো সেই রোদ্দুর উঠেছে এখানে, ওয়েদারটা অনেক গরম কিন্তু হাওয়া দিচ্ছে খুব সুন্দর পাহাড় থেকে। এ দেখো এইদিকে বাসনগুলো আমি ধুয়ে নিয়ে আসবো এখন। এ দেখো ধুয়ে নিয়ে আসলাম। এদিকে দেখো ঘর মুছছি আমি, মেয়ে নেই তো ভাবলাম তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে নিই, কারণ আসলে ওর পাপা তো যাবে আবার কাজ করতে, মেয়েকে রাখতে হবে, এর জন্য ফটাফট ঘরটা মুছে নিচ্ছি। এ দেখো আমার বেলকনি ঘর মোছা সব কমপ্লিট। এই জামা কাপড়গুলো এখন ধুয়ে নিব আর স্নান করতে যাব। এদিকে দেখো স্নান করে এসেছি, দেখি আমার মামা আমার বরকে কি করেছে, লিপস্টিক পরিয়ে দিয়েছে। দেখো আমার জামা কাপড় ধোয়া কমপ্লিট, স্নান করা কমপ্লিট। এই দেখো আমার মাম্মাম বসে বসে খেলছে এখন, এক মিনিটও এক জায়গায় থাকে না জানো, এত চঞ্চল আমার মেয়েটা। এদিকে দেখো আমি ফুল তুলছি, আমার বরকে বললাম কি একটু ফোনটা ধরে দিতে, দেখো কিভাবে ধরে দিয়েছে, কি বলবো আর, যার যে কাজ না ওই কাজ করলে এমনই হবে, ঠিক না বলো? এ দেখো কি সুন্দর আমি ফুলগুলো তুলে নিয়েছি, এখন পুজো দিয়ে নিব। এ দেখো বললাম ক্যামেরাটা বন্ধ করো, কি আর বলবো। এ দেখো আমার মামাম কি করতেছে, ম্যাট আছে না, ম্যাট ছিঁড়ে এই যে ম্যাট দিয়ে খেলা করছে এখন, কি বলবো আর।
এই ওর খেলনার জিনিস দিয়ে খেলবেই না জানো, যা পাবে, মানে যেগুলো ওর দরকারি না, আমাদের দরকারি জিনিস ওগুলো। এই দেখো এখন এই যে ঘর ঝাড়াঝাড়ি করি না, ওই যে ঝাড়ুটা দিয়ে মাকড়সাগুলা ওইটা নিয়ে আসছে ব্যালকনি থেকে, এখন ওইটা দিয়ে খেলছে, এখন দিবেই না, বলছি রেখে দাও, ওইটা দিয়ে খেলবে এখন। দেখো দেখেছো, দেখো কি করে, কি অবস্থা, এরকমই করে সারাদিন। কার কার বেবি এত দুষ্টু বলো তো আমাকে কমেন্ট করে। এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা ভাত খেয়ে নিব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।